রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা হবে দিবস পালিত হলো কোচবিহারে। শনিবার দুপুরে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে হরিণচড়া খেলার মাঠে খেলা হবে দিবস উদযাপন করা হলো। এদিন খেলা হবে দিবস দু হাজার পঁচিশ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কোচবিহার এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেবভৌমিক। অভিজিৎ দেবভৌমিক বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে প্রতিটি ব্লকে, প্রতিটি পুরসভায় এলাকায় শনিবার খেলা হবে দিবস দু হাজার পঁচিশ পালন করা হলো।
খেলা হবে দিবস উদযাপন হচ্ছে সারা রাজ্য জুড়ে। তার সাথে সাথে কুচবিহার এক নং ব্লকের হরিণচড়ার মাঠে এখানেও ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এই ব্লকের যারা আধিকারিকরা আছেন, যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তাদের থেকে শুভেচ্ছা জানাই এবং যারা খেলোয়াড়রা উভয় দলের এই খেলায় অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আগাম শুভকামনা থাকলো, প্রত্যেকের সফলতা কামনা করি। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াসে সারা বাংলায় গ্রাম গ্রামাঞ্চলে এই খেলা হবে দিবস উদযাপিত।
কুচবিহার ওয়ান ব্লক তত্ত্বাবধানে খেলা হবে দিবস উদযাপিত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। এই খেলা হবে দিবস সম্প্রতি শুরু হয়েছে, আপনারা জানেন। বিভিন্ন ক্রীড়াপ্রেমীদেরকে উৎসাহিত করবার জন্য, বিভিন্ন খেলায় পারদর্শী ছেলে মেয়েদেরকে গ্রাম বাংলা থেকে তুলে আনার জন্য, যাতে বৃহত্তর প্রতিযোগিতায় তারা এগিয়ে আসতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই এই খেলা হবে দিবসের সূচনা। এবং তাতে দেখা গেছে বেশ কিছু খেলোয়াড় গত কয়েক বছরে গ্রাম গ্রামাঞ্চল থেকে উঠে এসছে। আমি আজকের এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী উভয় দলকে অভিনন্দন।